আমার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও লাইভে আসলাম আপনাদের সামনে কিছু কথা নিয়ে। তো সর্বপ্রথম যারা যারা আমার লাইভে জড়িত হবেন তারা তারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোথায় থেকে লাইভে জড়িত আর কেমন আছেন, সবাই কিন্তু জানাবেন। তো আজকে যে লাইভে আসার কারণ কিছু নসিহতমূলক কথা নিয়ে, যেমন নাকি দেখা যায় আমরা মুসলমান, কিন্তু নামাজের ক্ষেত্রে একেবারেই আমাদের গুরুত্বটা একেবারেই কম। আমরা মুসলমান হয়েও আমাদের নামাজের ক্ষেত্রে যদি দেখি একেবারে গুরুত্বটা কম। তো আজকে আমরা আলোচনা করব নামাজের বিষয় নিয়ে। তো দেখেন ভাই, ইসলামের বুনিয়াদ কয়টি? ইসলামের বুনিয়াদ পাঁচটি। কি? সর্বপ্রথম কালিমা, তারপরে নামাজ, তারপর সে রোজা, তারপর সে যাকাত, তারপরে হজ। তো ইসলামের মধ্যে সবচেয়ে একজন ব্যক্তি মুসলমান হওয়ার পরে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ইসলামের মধ্যে আমল, ইসলাম ধর্মের মধ্যে সব থেকে যদি গুরুত্বপূর্ণ কোনো আমল থাকে তাহলে সে আমলটা হলো নামাজ। দেখেন, ইসলামের বুনিয়াদ তো পাঁচটি, কিন্তু পাঁচটির মধ্যে থেকে সব থেকে উপরে রাখা হয়েছে নামাজকে। ঠিক আছে, ইমান আনার পরে পরেই উপরে রাখা হয়েছে নামাজকে। তার মানে বোঝা যাচ্ছে যে নামাজের কত বড় একটা গুরুত্ব। তো দেখেন, নামাজ আমরা মুসলমান হয়ে নামাজকে ছাড়ব না। নামাজ ইসলামের খুব গুরুত্বপূর্ণ একটা বুনিয়াদ, খুঁটি বলা হয়, যাকে বলা হয়। মুসলমান আর হিন্দুর মধ্যে যদি কোনো পার্থক্য থাকে, পার্থক্য থাকে, তাহলে সেটা হইতেছে নামাজ। মুসলমান আর হিন্দুর মধ্যে যদি কোনো পার্থক্য থাকে সেটা হয়ে যেতেছে নামাজ। হুম বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত। একজন কাফির আর একজন মুসলমানের মধ্যে যদি পার্থক্য হয় তাহলে সে পার্থক্যটা করা যাবে নামাজ দিয়ে দিক দিয়ে। আমরা মুসলমান, আমরাও নামাজ পড়ি না, হিন্দু একজন হিন্দু ভাই আছে আমাদের, সেও নামাজ পড়তেছে না, তো তার মধ্যে আর আমাদের মধ্যে কি পার্থক্য থাকবে?
একজন হিন্দু ধর্মের মানুষ, একজন মুসলমান ধর্মের মানুষ, তো এদের মধ্যে তো পার্থক্য থাকা দরকার না? পার্থক্য কি হবে? তো হাদিসে বলা হয়েছে যে একজন মুসলমান ব্যক্তি আর একজন কাফের ব্যক্তির মধ্যে যদি পার্থক্য করতে যাও তাহলে তুমি তার নামাজ দেখো। সে যদি নামাজ পড়ে সে মুসলমান, সে যদি নামাজ পড়ে সে মুসলমান, আর কাফের কোনোদিন নামাজ পড়বে না। দেখা যায় আজকে দাড়ি যে আমরা রেখেছি, আমরা মুসলমানও দাড়ি রেখেছি, হিন্দুরাও দাড়ি রাখে। হিন্দুরা আরও আমাদের জায়গায় এমন এমন হিন্দু আছে তারা আরও আমাদের জায়গায় আরও বেশি বেশি করে ওরা আরও বড় বড় দাড়ি রাখে। তো শুধু দাড়ি দেখেই এটা বলা যাবে না যে সে মুসলমান। মুসলমানের পরিচয় দিতে গেলে নামাজের দরকার। সেজন্য ইসলামের বুনিয়াদ পাঁচটির মধ্যে থেকে সর্বপ্রথম হইতেছে ইমান, কালিমা, তারপরেই নামাজের দরজা, ঠিক আছে, তারপরে রোজা, ঠিক আছে। আর রোজা রোজা বলা হয় যে আল্লাহ তাআলা একটা মাস রোজা দিয়েছে, ঠিক আছে, একটা মাস, শুধু রমজান মাসটা রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তারপরে জাকাত, আপনার যদি জাকাত ওয়াজিব হয়ে থাকে, জাকাতের আপনার যদি মালে নিসাব হয়ে থাকে তবে আপনি জাকাত দিবেন। আর যদি আপনার উপরে হজ ফরজ হয়ে থাকে তাহলে হজ করবেন। কিন্তু নামাজ একটা এরম এরকম খুঁটি যেটা নাকি আপনার ধনী গরিব সবাই ইচ্ছে করলে পড়তে পারবে। তো আমরা মুসলমান ভাই হয়ে আমাদের আজকে নামাজের দিক দিয়ে একেবারেই গাফলতি, আমাদের নামাজ আমাদের নাই, আমাদের মধ্যে এরকমই হয়ে গেছে। তো দেখেন ভাই, বলতে পারেন যে নামাজ পড়ে কেউ যদি নামাজ পড়ে সে খারাপ কাজ থেকে বিরত থাকবেই। কারণ বলা হয়েছে ইন্না সলাতা কানাত আল মুমিনিনা কিতাবাম মাওকুতা। তারপরে বলা হয়েছে যে কেউ যদি নামাজ পড়ে সে খারাপ কাজ থেকে বিরত থাকবে। কেউ যদি নামাজ পড়ে সে খারাপ কাজ থেকে বিরত থাকবে। নামাজ পড়তেছে খারাপ কাজ করতেছে, তাহলে দেখা যায় সে তার নামাজটা সহিশুদ্ধভাবে হইতেছে না। দেখেন ভাই, আজকে মুসলমান আমরা, কিন্তু আমাদের মধ্যে আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহ রসুল বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। আমাদের ভাই, আমাদের ভাইয়েরা এরকমভাবে চুলের কাটিং, এরকমভাবে হেয়ার কাট করতেছে, একজন হিন্দু মানুষ যেরকমভাবে হেয়ার কাট, আমাদেরও সেই হেয়ার কাট। ফিল্মের সুপারস্টারকে ফলো করতেছে, করে হেয়ার কাট করতেছে। ভাই কিছু ভয় করা দরকার।
একজন মুসলমান ব্যক্তি কিরকমভাবে একটা হিন্দুকে ফলো করতে পারে, একটা মুসলমান ব্যক্তি কিভাবে একটা ফিল্ম স্টারকে ফলো করতে পারে? আমরা তো ফলো করবো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমরা কেন ফলো করবো একজন ফিল্ম স্টারকে? আমাদের হেয়ার কাট, আমাদের চুলের অবস্থা দেখলে, আমাদের কাপড়ের অবস্থা দেখলে আজকে দেখা যায় যে আমাদের মুসলমান ভাইয়েরা একেবারেই আলাদা রাস্তায় চলে গিয়েছে। তো আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে নাকি যে যে কওমের অনুসরণ করবে তার সাথে কিয়ামতের দিন তাদের সঙ্গে হাসর হবে। তো আমরা সবসময় বাসি থাকার চেষ্টা করব যে আমরা তাকেই স্মরণ, কাকে স্মরণ করবো? আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মডেল বানিয়ে পাঠিয়েছি, তোমরা তার অনুসরণ করো। আমরা কার অনুসরণ করতেছি? আমরা একজন ফিল্ম স্টারের অনুসরণ করতেছি, আমরা একজন সুপারস্টার, আমরা কি করছি, সালমান খান, শাহরুখ খান, শাকিব খান, এদেরকে আমরা ফলো করতেছি, হানি সিংকে ফলো করতেছি, করে তার হেয়ার কাট, তার মতন কাপড়ের পরিধান, তার মতন আমাদের শরীরের লেবাস, এমন কেন? মুসলমান এমন হবে কেন? মুসলমানের এরকম হওয়ার কথা নয়। সেজন্য তো আজকে মুসলমান অপমান হইতেছে। মুসলমান থাকবে বাঘের মতো। কেন সাহাবারা মুসলমান ছিল না? সাহাবারা মুসলমান ছিলেন না? তিনাদের কি তিনাদের কি ছিলেন? কি তিনাদেরকে দেখে কাফেররা ডরাইতেন? আর তিনাদের কি ইমানের কত জজবা ছিলেন, কত বড় শক্তিশালী ছিলেন ইমানের। হুম আজকে আমাদের কি কি করতেছি আমরা, কি করতেছি বলেন, কি করতেছি আমরা? হুম তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা কোথায় থেকে আমার লাইভে জড়িত কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর কেমন আছেন কমেন্টে ইনশাআল্লাহ জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রত্যেকজনের কমেন্ট আমি রিপ্লাই দিব, আমি লাইভে প্রত্যেকজনের কমেন্ট রিপ্লাই দেবো, আপনারা কমেন্ট করতে পারেন। তো দেখেন ভাইরা, আজকে আমরা মুসলমান হয়ে আমরা পূজায় পুজোয় যাই, হিন্দু ভাইয়েরা পূজা করে, সে পূজায় আমরা যাই। তাদেরকে কোনোদিন দেখেছেন যে আমাদের ঈদগায় কোনোদিন যাবার গিয়ে তাদেরকে কোনোদিন পেয়েছেন যে ঈদগাহের মধ্যে গিয়েছে, যে আমাদের সঙ্গে নামাজ পড়তেছে, এরকম কোনো কোনো হিন্দু ভাইকে দেখেছেন কি? দেখেননি। কিন্তু আমরা ভুলে গিয়েছি যে আমরা মুসলমান। কি মানে? এর মানে কি?
মানে আমরা দেখেন, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন একজন রাস্তা দেখানিওয়ালা বানিয়ে। হিদায়াতের তিনি মালিক নয়, হিদায়াতের মালিক কে? আল্লাহ। তো আমরা সব সময় আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদেরকে হিদায়াত দেন, এরকম যেমন খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা বিরত রাখেন। আজকে হয়তো বুঝতেছি না, কিন্তু মরে যাওয়ার পরে আমরা ঠিকই বুঝবো যে নামাজের কতটুকু গুরুত্ব। আমি সর্বপ্রথমেই বলেছি যে ইসলামের বুনিয়াদের মধ্যে থেকে সবচেয়ে যদি কোনো দামি বুনিয়াদ থাকে, ঠিক আছে, কালিমার পরে, ইমানের পরে যদি সবচেয়ে কোনো দামি ইবাদত থাকে, সবচেয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ ইবাদত থাকে যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন, তো সবথেকে গুরুত্বপূর্ণ হলো নামাজ, সবথেকে গুরুত্বপূর্ণ। আর আজকে মুসলমান হয়ে আমাদের ভিতরে নামাজেরই কোনো খেয়াল নেই। এখানে আজান দিতেছে, সেখানে আমরা যে আড্ডা মারতেছি, দোকানে, বাজারে, হাটে, মাঠে আমরা আড্ডা মারতেছি, কি এসব? আসসালামু আলাইকুম ভাই, আপনি কে লাইভে আছেন? অবশ্যই কিন্তু কমেন্ট জানাবেন আপনি কোথায় থেকে লাইভে, কোথায় থেকে লাইভে আপনি জানাবেন, কিন্তু কেমন আছেন জানাবেন অবশ্যই। আপনি কোথায় থেকে লাইভে আছেন, কোন জায়গা থেকে আপনি লাইভে জড়িত, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনার আপনার কমেন্টের অপেক্ষা করতেছি আমি, অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আপনি লাইভে জড়িত হয়েছেন, আমাকে কমেন্ট দিয়ে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। তো যে যে ভাই আমার নতুন লাইভে জড়িত, আপনারা লাইভে এসে শুধু খালি ঘুরে যাবেন না, আপনারা কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্টে জানান আপনারা কোথায় থেকে দেখতেছেন, কে কেমন আছেন। তো ভাইরা কে কোথায় থেকে আসছেন আসতেছেন আমার লাইভে, আমার লাইভে কে কোথায় থেকে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আমি রিপ্লাই দিব। আর আপনি যদি কোনো চ্যানেল চালান তাও বলে যাবেন, আমি সেই চ্যানেলে যেয়ে দেখবো, দেখে সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ।
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কে কোথায় থেকে, কে কোথায় থেকে আমার লাইভে জড়িত কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দিব। কে কোথায় থেকে আমার লাইভে জড়িত কমেন্ট করে দেন, ইনশাল্লাহ আমি কমেন্ট রিপ্লাই দেব। যদি হন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলে যাবেন, ইসলামিক ভিডিও বানাই আমি, আপনাদের যদি ভালো লাগে ভিডিও দেখবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর অন্যদেরকে শেয়ার করে দেখার জন্য সুযোগ। আপনাদের কাছে আশা রইল যে যে আমার ইউটিউব চ্যানেলে আসতেছেন, আমার লাইভে নতুন নতুন জড়িত হইতেছেন, আপনারা অবশ্যই কিন্তু কি লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, শেয়ার করে যাবেন লাইভটা। আসেন ভাই আসেন, কে কে আমার লাইভে ইউটিউব ফ্যামিলিতে জড়িত হয়ে যান, আমার সঙ্গে জড়িত হয়ে যান, একটা সম্পর্ক বানান, একটা সম্পর্ক বানিয়ে যান। আপনি কমেন্ট করেন, লাইক করেন, আপনি লাইক করেন, আপনাকে আমি টপ ফ্যানে লাগিয়ে দেবো, যে আসবে আপনাকে দেখতে পারবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আসেন কে কে আমার লাইভে জড়িত, আমার ইছলামিক নূর এই চ্যানেলে, হুম ইছলামিক নূর করে নাম, আপনারা ফেসবুকে যেয়ে দেখতে পারেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আপনারা লাইভে জড়িত হয়ে যান, কে কে আসতেছেন কোনো কমেন্ট কিন্তু আমি পাচ্ছি না, আপনারা কমেন্ট করেন না। তো অনেকক্ষণ হয়ে গেল লাইভে আসা, আমি লাইভ এখান থেকে শেষ করতেছি, সমাপ্ত করতেছি। তো আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন আমি খুশি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।